তো ব্রেকফাস্টে রয়েছে ডালিয়া, দেখতেই পেলে সকালবেলা চায়ের সাথে বসিয়ে দিয়েছিলাম, আর এখন খেতে দেবো। তো এটা হচ্ছে সোমনাথের, ওপরে ঘি ছিটিয়ে দিয়েছি, আর আলু আরেকটা দিলে মনে হয় ভালো হতো, আমি বুঝতে পারিনি একটা আলু দিয়েছি। আসলে শুধু সোমনাথ আর মেয়ের জন্যই করেছি তো, তো আমি আলুর পরিমাণটা বুঝতে পারিনি। আমি খেলে ভেবেছিলাম তিনটে লাগবে, আমি না খেলে ভেবেছিলাম একটা লাগবে, তো একটা দিয়েও এখন দেখছি কম। তো মেয়েটাকেই দিলাম, সোমনাথকে আর আলু দিইনি। এই আলুটা দিয়ে মাখলে কি বলতো, এই লিকুইড ব্যাপারটা চলে যাবে, একটু মাখা মাখা হয়ে যাবে, আর মেয়ের মেয়েকে আমার খাওয়াতেও সুবিধা হবে, মেয়ে খাবেও, তার জন্য তার জন্য আলুগুলো এই মেয়েকেই দিলাম। আর এটা কালকে সন্ধ্যাবেলা টিফিনের জন্য আনা হয়েছিল, কিন্তু দুটো খরচা হয়েছে, দুটো বেঁচে গেছে, তো তার জন্য এর সাথে আর ডিম সিদ্ধ টিদ্ধ কিছু করিনি। এই একটা সোমনাথের একটা মেয়ের হয়ে যাবে, ব্রেকফাস্টে উঠে যাবে। তো এখন সাড়ে নটার জল চলে এসেছে, আমি চান করব। এটা হচ্ছে গঙ্গা জলের, এই কলটা হচ্ছে গঙ্গা জলের, আর এটা হচ্ছে গিজারের, আর এইটা হচ্ছে মোটরের লাইন। তো এইটা তো ছোঁয়াই যাবে না, বিশাল গরম, এটাতে স্নান করতে হবে। তো চলো বন্ধুরা, ঘর দোরের কাজ টাজ হয়ে গেছে, ওদেরকে ব্রেকফাস্টও দেওয়া হয়ে গেছে। এখন ঝমাঝম করে আমি স্নানটা করে ও বাড়ি থেকে রান্না বসাবো। চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। তো স্নান টান করে একদম ফ্রেশ, তবে যতই ফ্রেশ হই আমার স্কিনের অবস্থা কিন্তু খুবই খারাপ। মানে যত দিন যাচ্ছে না তত যেন এই দেখি কি স্কিনে কালো দাগ, কখনো কখনো দেখি স্কিন ড্রাই হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলোতে তো আমাকে কবে থেকে, তো তারপরে আমি ভাবলাম যে কিছু একটা ব্যবহার করতে হবে। তো ভালো ভালো সেই বাজারে যে সমস্ত ক্রিমগুলো পাওয়া যায় না, মুখে মাখা ক্রিম, তো সেই সমস্ত ফেস ক্রিমগুলো কিনে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পর দেখি মুখে মাখার পর কিছুক্ষণের জন্য মুখ বেশ ভালো উজ্জ্বল টুজ্জ্বল হয়, কিন্তু তারপরে মানে যখনই মুখ চোখ মুখ ধুয়ে ফেলি ব্যাস, তারপর আবার সেই মুখ জেকে সেই সেই আগের মতো অবস্থাতেই চলে যায়। তো তারপরে আমি ভাবলাম কি যে না, আমাকে এমন কিছু একটা ব্যবহার করতে হবে যাতে আমার স্কিন একদম ভিতর থেকে প্রভাব ফেলে আর ভিতর থেকে স্কিনটা ভালো থাকে। তো তারপরেই আমি এরকম চিন্তা ভাবনা করতে করতেই হঠাৎ করে আমার হাতে চলে আসে এই দেখো গ্রো ইয়াং এর ফেস সিরাম। এই ফেস সিরামটা এত ভালো যে এটা মুখে মানে দেওয়ার পর পুরো ভিতর থেকে ত্বক পরিষ্কার করে আর পুরো ভিতর থেকে ত্বকে উজ্জ্বল ভাব নিয়ে আসে। ওই বাজারে ফেস ক্রিমের মতো ওই তাৎক্ষণিক কাজ দেবে, তারপরে আবার মুখ আগের মতো হয়ে যাবে, তা কিন্তু হয় না। তো এটা আমি অ্যাপ্লাই করব। তবে হ্যাঁ, এটা অ্যাপ্লাই করবো ঠিকই, কিন্তু এটা তোমরা ভাবতে পারো যে এটা কি শুধু অ্যাপ্লাই করতে হবে না, এটা শুধু অ্যাপ্লাই করতে হবে না। এটা অ্যাপ্লাই করার আগে আমাকে দিতে হবে হচ্ছে ফেস ফেস ওয়াশ, গ্রো ইয়াং এর ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা আমি আগেও তোমাদেরকে দেখিয়েছি, এটা এত ভালো ফেস ওয়াশ, এটা আমি বারো মাস ব্যবহার করি। তবে এর সাথে এখন থেকে এই ফেস সিরামটাও ব্যবহার করছি। তো চলো তোমাদেরকে আমি এটা অ্যাপ্লাই করে এগুলো অ্যাপ্লাই করে দেখাবো। আশা করি তোমাদেরও খুব উপকার হবে, কারণ এই গরমে স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, স্কিন কালো হয়ে যাচ্ছে, এগুলো থেকে ছুটকারা তো আমাদের পেতেই হবে, তাই না?
তো বন্ধুরা, এই হলুদ এবং অ্যালোভেরা যুক্ত এই ফেস ওয়াশে রয়েছে নায়াসিনামাইড, যা আমাদের ত্বককে উজ্জ্বল, মসৃণ এবং প্রাণবন্ত করে তোলে। তাছাড়া এই ফেস ওয়াশে রয়েছে স্যালিসিলিক অ্যাসিড, যা কিন্তু ব্রণ এবং পিম্পলের বিরুদ্ধে লড়াই করে আমাদের ব্রণগুলি কমিয়ে দেয়।
এই ফেস ওয়াশটা ব্যবহার করার পর আমার ত্বক কতটা উজ্জ্বল হয়েছে তার ফলাফল তোমাদের নিজের চোখের সামনে দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, এবার আমি ইউজ করব আমার সব থেকে ফেভারিট এই ফেস সিরাম।
হলুদ এবং অ্যালোভেরা দিয়ে তৈরি এই ফেস সিরামটি ভিটামিন সি এবং গ্লিসারিন দিয়ে একত্রিত অ্যামিটোজ থ্রি জি এ দিয়ে তৈরি, যা কিন্তু একদম জলভিত্তিক একটি সিরাম। আর যেহেতু এটি একটি জলভিত্তিক সিরাম, তার জন্য এটি ত্বককে উজ্জ্বল আর স্বাস্থ্যকর পুষ্টিকরও করে তোলে এবং স্তরগুলির গভীরে শোষণ করে। তো বন্ধুরা, এটি কিন্তু টোনার হিসাবেও সাহায্য করে।
তো আমার ত্বকের পার্থক্যটা তোমরা তো নিজের চোখেই দেখতে পাচ্ছ, কতটা মুখটা উজ্জ্বল হয়ে গেছে, একদম ভিতর থেকে মুখটাকে উজ্জ্বল ভাবে নিয়ে এসছে। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, এই দুটো তোমরা যদি একসাথে কেনো, মানে মাত্র চারশো নিরানব্বই টাকায় তোমরা এই দুটো একসাথে পেয়েও যাবে, আর ভীষণ ভালো কাজ হবে যদি এই দুটো তোমরা একসাথে অ্যাপ্লাই করো। কারণ কারণ এটার সাথে এটার একটা কানেক্ট রয়েছে। যদি তোমরা শুধু ফেস ওয়াশ ব্যবহার করো বা শুধু সিরাম ব্যবহার করো, এত সুন্দর ফল কিন্তু তোমরা পাবে না। তো বন্ধুরা, আমি এই দুটো জিনিসই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর তার সাথে কমেন্টেও পিন করে দিচ্ছি, যাতে তোমাদের বাই করতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? আর এগুলো ব্যবহার করার পর তোমাদের মুখে কতটা পরিবর্তন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না।
তো বন্ধুরা, ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে আর তারপরে দেখতে পাবে এরকম লিঙ্ক, আর সেই লিঙ্কে তোমরা এরকম ক্লিক করবে, আর ক্লিক করার পর পেজ খুলে যাবে, আর তারপরে তোমরা এখানে বাই নাওতে ক্লিক করবে, আর বাই নাওতে ক্লিক করে পারচেস করবে।
পোস্ত রান্না করব, তো পোস্ত খুঁজে পাচ্ছি না। মাকে বললাম পোস্ত কোথায়, মা বলল ফ্রিজের দরজায়। এবার ফ্রিজের দরজায় পোস্ত খুঁজতে খুঁজতে আমি একটা এমন জিনিস দেখেছি, এটা নিয়ে মায়ের পিছনে একটু না লাগলে আমার আজকে পেটের ভাত হজম হবে না। আর যদি বোন থাকতো তাহলে বোন মনে হয় আমার ডবলের ডবল মায়ের পেছনে লাগতো। বোন তো নেই, আমি যেটুকু পারি মায়ের পেছনে লাগবো। তোমরা দেখো, ফ্রিজের দরজায় পোস্তর প্যাকেট তো পেলাম না, তবে তার বদলে দেখো কি আছে এর মধ্যে। চানাচুর, বিস্কুট, বোরোলিন, চিরুনি, তার সাথে সাবান। বোরল, দাঁড়াও মা আসুক, এই নিয়ে একটু। ও মা শোনো, পোস্তর প্যাকেট পাচ্ছি না।
ওই বাবারও তরকারি হচ্ছে, খালি ওই ওই ওইটা করতে পারিনি।
হুম, আজকে ভাবছি একটা জিনিস রান্না করব। কি বলো তো? চিরুনি চচ্চড়ি।
চিরুনি চচ্চড়ি?
হ্যাঁ,
চিরুনি চচ্চড়ি কি?
আর তার সাথে সাবান কষা।
এবার সাবান কষা?
হুম, চিরুনি চচ্চড়ি আর সাবান কষা।
চিরুনি কি গরম জল দিয়ে ফুটাবা?
হুম।
আর সাবান কষা বলতে সাবান
সাবানটাকে পেস্ট করে নেবো, দিয়ে বাটবো আগে, বেটে তারপরে তেলের উপরে নাড়বো। এই মা, হয় না?
পাগলের ছাতা।
হ্যাঁ, পাগলের ছাতা হয়।
হ্যাঁ,
এই দেখো, খোলো খোলো খোলো, এই দেখো, এই প্লাস্টিকের মধ্যে আছে, আমি দেখেছি। কেন
ও এখানে রয়েছে বলে সেইগুলো থেকে দিল। আমি ভাবছি কি বলছে ও,
কেন হবে না তা রেখেছো কেন তুমি ফ্রিজের মধ্যে চিরুনি সাবান?
কমলাদি বাড়িতে সেই বাৎসরিক কাজ করে এসছে, ওই ওখান থেকে দিয়েছে, ওই টোপলাটা ধরে আবার ওখানেই বসিয়ে রেখে দিয়েছে সেই কবে।
ওরে বাবা রে, আমি দেখে একা একাই হাসছি, একা একাই হাসছি একটা
আমি ভাবছি কি বলছে,
ওই একা একাই হাসছি যে মা আসুক, ভাবলাম যে মা আসুক, মাকে আজকে বলবো যে মা চিরুনিটা কি চচ্চড়ি করবো আর সাবানটাকে একটু কষা কষা করে করবো।
হুম, আমি অবাক হয়ে গেলাম, চিরুনি চচ্চড়ি সাবান চচ্চড়ি কি বলছে। আচ্ছা, এইটা
হুম
সেদ্ধ করে নিচ্ছি, বরবটি বাটা ওই ওই মিক্সি মেশিন।
হুম, কি এটা? আচ্ছা, বরবটি বাটা হবে। কত করে?
পনেরো কুড়ি।
পনেরো কুড়ি।
হুম, স্পেশাল কুড়ি সব থেকে ভালো।
পনেরো টাকার দাও হচ্ছে
তাহলে কুড়ি টাকা সব থেকে ভালো স্পেশাল।
কুড়ি টাকারটা স্পেশাল।
হুম।
আচ্ছা, কুড়ি টাকারটা দাও হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা, সাত দুগুণে চোদ্দো, একশো চল্লিশ টাকা আমি নিয়ে আসি। আর না দাও, ওই ঘরেরটাকে নিয়ে যাই, তারপরে টাকা নিয়ে আসি। ভালো টেস্টি। হুম, দিদিমণিকে দিয়েছি। ইমা, জনি নিচে ফেলে দিল,
হ্যাঁ
দিলাম থালায়, ফেললো নিচে। দেখো
হুম, জানি আমি। ও কোনদিন খাওয়া খাবারটা প্লেটে নিয়ে খেয়েছে।
আজকে কি রগর হয়েছে জানো রান্না করতে গিয়ে।
সাদা পুরো এটা। এই
আজকে মা বললো কি যে পোস্তর প্যাকেটটা ফ্রিজে রয়েছে। এবার ফ্রিজের মধ্যে তো পোস্তর প্যাকেট তো পেলামই না, উল্টে ফ্রিজের মধ্যে একটা প্লাস্টিকের মধ্যে দেখি কি সাবান চিরুনি, হ্যাঁ সাবান চিরুনি বোরোলিন তা মাকে বললাম যে মা ফার্স্টে মাকে ফার্স্টে আমি ওগুলো বলিনি যে আমি ওগুলো দেখতে পেয়েছি।
ফ্রিজের মধ্যে। হুম
আমি বললাম যে মা আজকে একটা অন্য স্পেশাল রান্না করব।
হুম
মা বলছে কি রান্না করবো? আমি বললাম যে চিরুনি কষা আর কি বলে সাবান চচ্চড়ি।
হুম
তো মানে চিরুনি চচ্চড়ি আর সাবান কষা। মা বলছে যে সেটা আবার কি, সেটা আবার কি? আনলাম যে না আমি দেখেছি এরম রান্না হয়, চিরুনি চচ্চড়ি করা যায় আর সাবানের কষা কষা করে রান্না করা যায়। মা বলছে হ্যাঁ এরম হয় নাকি, কিভাবে করবা, গরম জলে সিদ্ধ করে?
মা বিশ্বাসও করেনি।
হ্যাঁ, মা বলছে গরম জলে সিদ্ধ করে? আলা হ্যাঁ গরম জলে সিদ্ধ করে তারপরে মিক্সিতে পেস্ট করে। মা বলছে যে কো, আমি ওই আমারটা মারটা তোমার বাবারটা বানাচ্ছে,
তোমারটা কোথায়? বানাচ্ছে মানে?
মানে আমারটা মারটা বাবারটা করছে, আমি টাকাটা নিয়ে যাই।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ তারপর?
তারপরে যেই ফ্রিজটা খুলি আমি ওগুলো দেখিয়েছি, এগুলো এখানে রেখেছো কেন? ব্যাস মা হাসতে হাসতে শেষ। একশো টাকার নোট কই গো? পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শ, এই মরেছি, আমার কাছে একশো টাকার নোট নেই। এবার উনি একশো চল্লিশ টাকা।
উনি একশো টাকা নেবে নাকি? আমার মানি ব্যাগটা কোথায়? ও আমার মানি ব্যাগটা ওই প্যান্টের পিছনে আছে, নিয়ে আসো, ওখানে একশো টাকা আছে।
আর তাড়াতাড়ি করো, উনি দাঁড়িয়ে রয়েছে।
এতগুলো জিনিস দিলে।
চোদ্দ বছরে তোমার মানিব্যাগ আমি টাচ করিনি কোনোদিন, বলতে পারবা না। গলে যাচ্ছে, রান্নাঘরে যা বাটি নে। এই যে মা ঘরে রয়েছে, মা আর বাবা ঘরে খাচ্ছে, আমি এদিকে মটকাটা খাচ্ছি। আর এদিকে এই যে এটা নামানোর টাইম হয়ে আসছে, নামাতে হবে। ঝোলটা পুরো টানিয়ে নিয়ে নামিয়ে দেবো, কারণ ডাল হয়েছে তো, তাই এটার আর ঝোল লাগবে না। বাবার তরকারি এটা, ফুলকপি বেগুন আর পটল। দেখো তোমরা খেয়েছো আগে বরবটি বাটা? এই দেখো বরবটিটা সিদ্ধ করে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা কালো জিরে রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে এখন তেলের উপর এটাকে অনেকক্ষণ নাড়তে হবে, অনেকক্ষণ, ঠিক আছে? চলো এখানে নিরামিষ রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে ওদিকে আমিষ রান্নাটা দেখাচ্ছি। এই যে ফুলকপি পটল দিয়ে বেগুন দিয়ে তরকারিটা, হুম, আর হয়েছে এই যে ওই বরবটি বাটা, এখানে রয়েছে ঝিঙে পোস্ত, আর এই হচ্ছে ডাল। ডালটা একটু নাড়িয়ে দেখাই, ভালো লাগবে তোমাদের। এই দেখো সবজি দিয়ে ডাল। চলো, কিসের শরবত এটা?
লেবু আর বিট লবণ।
ভালোই তো হয়েছে, চিনি ছাড়া ভালোই তো হয়েছে।
এদিকে আলু ফুলকপি কষা হচ্ছে, জলটা দিয়ে নিই, তার ডিমটা দিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে নামিয়ে নিয়ে তারপরে ফাইনাল লুকটা শেয়ার করবো, করে তারপরে ও বাড়িতে যাবো। ও বাড়িতে গিয়ে
বাপন একটা থালি ধরে
ফ্রিজে ঢুকিয়ে দাও, এটা নামতে নামতে ওটা গরম হয়ে যাবে। একবারে যাবো যখন ওটা নিয়ে যাচ্ছি। জল দিয়ে দিলাম, আমি এখন এই জলটা দিয়ে ও বাড়িতে চলে যাব মেয়েকে স্নান টান করাতে, কারণ এটা ফুটতে মোটা মিনিমাম তো পনেরো মিনিট দশ মিনিট বারো মিনিট তো হবে, ততক্ষণ চুপচাপ বসে থাকবো। নামানোর পরে গরম মশলা দিলেই হয়ে যাবে। হোক, রান্না সেরে গায়ে জল ঢেলে নিলাম আবার, দিয়ে আবার ফ্রেশ, আবার খাওয়া দাওয়া হয়ে গেলে শোবো, দিয়ে আবার বিকেলবেলা উঠে গায়ে জল ঢেলে নেবো, আবার রাতে শোয়ার আগে গায়ে জল ঢেলে নেবো। দিনে চার পাঁচবার গায়ে জল না ঢাললে মানুষ বাঁচবে না। মা খেতে দাও। এই যে ডিমের ঝোল, তখন তো ফাইনাল লুকটা দেখাতে পারিনি, চান করতে চলে গেছিলাম।
এতদিন শখ ছিল প্লেনে ওঠা।
ডিম রান্না হলে ডিমের কুসুমটা পুরো ধরে মুখের মধ্যে ঢুকিয়ে দাও, নাকি এরম করে একটু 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 করে কুসুমটা খাও? কমেন্ট করে বলো তো সবাই। তুমি কিভাবে খাও?
আমি একটু একটু করে খাই।
আমি একটু একটু করে খাই, মাও একটু একটু করে খায়, বোনও একটু একটু করে খায়। তোমরা কি করো?
বোন আমার কুসুমের মধ্যে ঝোল দিয়ে দেয় না কি দিয়ে দেয় ঝোল।
হ্যাঁ, বোন আর বাড়ির কুসুমটা মানে ডিমের সাদাটা খেয়ে নেয়, আর এই কুসুমটাকে আলাদা রাখে, দিয়ে কুসুমটার মধ্যে ঝোল দেয়, দিয়ে চটকায়, দিয়ে একটু একটু করে খায়। ওটাও আমি ওর সাথে একদিন খেয়ে দেখেছি, ওটাও সেই টেস্ট লাগে। যাই হোক, আমি এভাবেই খাচ্ছি একটু একটু করে। যখন শেষ পাটটা মুখে নিই বড্ড মনটা খারাপ হয়ে যায়, শেষ ইয়েটা আর কি।
হুম,
হাঁসের ডিমের কুসুমের মতো আর কিছু নেই, সত্যি নেই।
ব্লাড টেস্টে যদি কোলেস্টেরল বেশি আসে,
তারপরে তিন চারটে হাঁসের ডিম একসাথে খেয়ে নেবো।
দিয়ে তারপর ওই ডিমের ডিমের কুসুম যে ওই যে আফসোস করছো, সারা জীবনের মতো খাওয়া একদম চলে যাবে।
কে খাওয়া বন্ধ করবে সারা জীবনের মতো? আমি
আরে কোলেস্টেরল বেশি হলে স্ট্রোক মুখ করে যাবে তো।
আমি হাঁসের ডিম খাওয়া বন্ধ করে দেবো? স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো।
এই কোলেস্ট্রলটাও তো আমার আছে, আমার তো ডিম খাওয়া বারণ, আমার তেলাক্ত মাছ খাওয়া বারণ।
হুম হুম ফুলকপি দেবো, দুটো দিয়েছিলাম, শেষ করেছিস। ভাত কটা খা, দিচ্ছি ফুলকপি আরো।
মুখে স্বাদে আমার খাই,
সুগার হলে হয়ে গেল,
সুগারও হয়েছে।
কোথায় একটা টুকরো পড়লো,
আলু ফালু খাওয়া সব বন্ধ হয়ে যাবে।
এই দেখো এইটুকু টুকরো পড়ে গেল। এই শেষটা খুব কষ্টের।
ওটা রেখে দিই, পরে যত্ন করে রেখে দাও।
তাও তাও আশায় আশায় থাকবো, তাও আশায় আশায় থাকবো যে রাতে একটা কুসুম আবার পাবো। রাতের কুসুমটা খাওয়ার পর হবে বেশি কষ্ট, যে আবার কবে কিনবো, আবার কবে হবে। হুম
এর নাম হাঁসের ডিম।
হাঁসের ডিমের কুসুম এত টেস্ট।
তুই কি বুঝবি? খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে হচ্ছে আড়াইটে। আর এই যে মেয়েকে আঁকার ম্যাডাম এসছে আঁকাতে, আঁকার ম্যাডাম আঁকিয়ে চলে গেলে চলে যাবে আবার নাচের ক্লাস, নাচের ক্লাস থেকে বাড়িতে এসেই আবার রূপা পড়াতে আসবে। আর আমি এখন এসিটা চালিয়ে শোবো।
আমি যা ব্লগিং আমার যে কথাগুলো বললাম, তুমি দেখি এই সেই কথাগুলোই এখন রিপিট করছো বসে বসে।
তা কি তোমার আমার লাইফ, আমি তো আমার লাইফস্টাইল বলবোই আমার চ্যানেলে। এবার তোমার লাইফস্টাইল যদি আমার লাইফস্টাইলের সাথে ম্যাচ খেয়ে যায়, সেটা কি আমার দোষ?
ম্যাচ তো খাবে, থাকি তো একসঙ্গে।
তাহলে আলাদা থাকতে হবে। কি আলাদা থাকবা?
তাড়াতাড়ি বিছানা করো, শো।
চলো, যার চ্যানেলে আলাদা কন্টেন্ট দিতে ইচ্ছে করবে সে আলাদা থাকবে। আমার তো ইচ্ছে করছে না, আমি তা ঠিকঠাকই আছি। তোমার যদি মনে হয় এক হয়ে যাচ্ছে ব্লগ, তাহলে তুমি আলাদা থাকো, নো প্রবলেম।
ঠান্ডা জলটা দেবো মাথায় একটুখানি, কেমন লাগে?
এই গরমে আর যাই হোক গায়ে জল দিলে কেউ তোমাকে গালাগালি করবে না। রাস্তাঘাটে লোকজন, রাস্তাঘাটে যে লোকজন যাচ্ছে, তুমি সবার গায়ে জল ছুঁড়ে ছুঁড়ে, রাস্তাঘাট দিয়ে যে লোকজনগুলো যাচ্ছে, তুমি মেন গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার গায়ে জল ছোড়ো, কেউ কিচ্ছু বলবো না।
না না, ডাইরেক্ট ফ্রিজের জল দেখো, দেখো ডাইরেক্ট ফ্রিজের জল কিন্তু। না না না, সেই আদর করবে, যাও।
তুমি মারো দেখো, চলো।
হ্যাঁ ও না না, একদম না, একদম যাও, তুমি যে মারো, আমি ক্যামেরা করছি, যাও।
গরমের মধ্যে গায়ে ঠান্ডা জল ছুড়লে কেউ রেগে যায়? তুমি মারো, ছোড়ো।
দেখো কিছু বলে কি না।
চলো শুয়ে পড়ি, দা একটু খাই, মিশিয়ে আনলা,
এইরকম জলে যদি স্নান করতে পারতাম, আহা। না মিশানো না, ডাইরেক্ট ফ্রিজের জল।
দাঁত শুলাবে। চলো পরে আসছে,
পরে কখন?
পরে ওই একবারে মেয়ে না, মেয়েকে তো যখন পাঠাবো নাচে তখন আর দেখাবো না, একবারে সন্ধ্যাবেলা বাজার যেতে হবে, বেরোতে হবে, তখন একবারে সন্ধ্যাবেলা সেজে গুজে, মানে সেজে গুজে বলতে বাজার যাওয়ার জন্য রেডি হয়ে চুড়িদার টুড়িদার পরে তারপরে তোমাদের সামনে আসবো। প্রায় দু ঘন্টা, দু আড়াই ঘন্টা ধরে প্রায় ফোন ঘাঁটছিলাম। কালকে দুপুরবেলা বড় একটা ঘুম দিয়েছি, তার জন্য কালকে সন্ধ্যাবেলা বেরোতে পারিনি। প্রচুর কাজ, প্রচুর কাজ পড়ে গেছে বাইরে, কিন্তু কোনো কাজই করতে পারিনি। কালকে ঘুমিয়ে পড়েছিলাম, মানে দুপুর থেকে ঘুমিয়ে সেই রাত আটটায় উঠেছি। তো আজকে তার জন্য চোখটা বন্ধ করিনি, কারণ একবার ঘুমিয়ে পড়লে আমি পুরো মরা হয়ে যাব। তার জন্য ফোনে রিলস দেখছিলাম, ইউটিউবে কিছুক্ষণ রিলস দেখে তারপরে চলে গেছিলাম ইনস্টাগ্রামে, দিয়ে ইনস্টাগ্রামে রিলস দেখছিলাম। তো এখন উঠলাম, উঠে ঘরে লাইটটা জ্বালালাম। সোমনাথ আর মেয়ে তো নেই বাড়িতে, মেয়ের নাচের রিহার্সাল রয়েছে, তো সেখানেই গেছে সোমনাথ। আর এই সময় কাটছে না, রিলস দেখতে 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 এখন হাঁপিয়ে গেছি। রিলস দেখতে দেখতেও মানুষ হাঁপিয়ে যায়, হ্যাঁ আমার মতো পাবলিক হলে হাঁপিয়ে যায়। তো ভালো লাগছে না, ভাবলাম যে যাই রান্নাঘরে যাই, রান্না রান্নাঘরে গিয়ে একটু কিছু টিফিন বানাই, চাউমিন টাউমিন করি। মেয়ে আসবে, এসে তো কিছু খাবে, আর কিছু চাউমিন করি তাহলে আমার আর সোমনাথেরও সন্ধ্যাবেলার টিফিনটা হয়ে যাবে। আর বেরোতেও হবে, প্রচুর কাজ নিয়ে বেরোবো। বাড়ি বাড়ি ফিরতে ফিরতে বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যাবে। অনেকগুলো কাজ দেখাবো তোমাদেরকে, তোমরা বুঝতে পারবে যে এত কাজ কেন বলছি, বুঝতে পারবে। যাই হোক চলো, আর একা একা ভাল লাগছে না, কখন থেকে শুয়ে আছি। রান্নাঘরে গিয়ে চাউমিন করি, তাহলে আমার সময়টাও কাটবে, একটুখানি চোখের রেস্টও হবে। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে রয়েছি সেই কখন থেকে, চোখ মুখ ইয়ে লাগছে, কিন্তু গরম যা, ঘরের বাইরে বেরোলে পরে তো বিশাল গরম লাগবে। সারাদিন আগুনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অতগুলো রান্না করেছি, ওই জন্য ইচ্ছেও করে না কিছু বিকেলের দিকে টিফিন মিফিন বানাতে, কিন্তু আজকে যাই করি। চলো, পাঁচটা পনেরোতে ভিডিও শুরু করে বলেছিলাম যে আমি চাউমিন করতে যাব। তিন মিনিট মনে হয় ভিডিওটা করেছিলাম, মানে পাঁচটা আঠেরো নাগাদ, আর এখন বাজে হচ্ছে পৌনে ছটা। তো তার মধ্যে আমার চাউমিন কমপ্লিট। একটুখানি সিদ্ধ করে রাখা ছিল আগের এই টিফিন কোটো করে, কিন্তু সেইটুকুতে আমাদের তিনজনের ঠিক মতো হতো না। আবার জনিও ভালোবাসে, ওকে একটু দেওয়া হয়, তো তার জন্য আবার একটুখানি করলাম, করার পরে আবার এতটা মতো বেঁচে গেছে। তো এটা ফ্রিজে রেখে দেবো। আর তোমরা জানো কিনা জানি না, আমি এটা মানে বহুদিন ধরে দেখেছি একটা জিনিস, যে চাউমিন যদি ফ্রিজে রেখে দেওয়া হয় না বয়েল করে, সেই চাউমিনটা এত ঝরঝরে হয়ে যায়, মনে হয় যেন সেই মানে কি বলবো পুরো ঝরঝরে হয়ে যায়, পুরো ড্রাই হয়ে যায়, কোনো রকম ইয়ে ভাব থাকে না। মানে এইটা এই চাউমিনটাই তো ওই যে ধরছি ধরছি একটা ইয়ে ব্যাপার, কিন্তু এটাই যখন ফ্রিজে রেখে দেবো দুদিন পরে বের করবো, একেবারে সেই মানে ঝরঝরে চাউমিনের মতো হয়ে যায়, খুব সুন্দর। মানে একটা সুতোর সাথে আরেকটা সুতো কোনো রকম টাচ আপ থাকে না। তো এদিকে দেখো, আজ প্রত্যেকবার তো আমার হলুদ ছাড়া চাউমিনের ঝোঁক হয়, কিন্তু এবার আমার আজকে আমার কি হয়েছে জানি না, খুব ইচ্ছে করছে কি একেবারে হলুদে হলুদ চাউমিন খেতে।
এই দেখো করেও নিয়েছি একদম মনের মতো করে, অনেকটা হলুদ দিয়ে, ঠিক আছে। ম্যাগির মশলাটা এখনও কেনা হয়নি, এখনও কেনা হয়নি। ম্যাগির মশলা ছাড়াই আজকেও মনে হচ্ছে খেতে হবে। ঠিক আছে চলো, করা থাকলো। এবার এটা ঢেকে ঘরে চলে যাই, ওরা আসুক, তারপরে খাওয়া দাওয়া হবে। একটা ভালো হেলদি ব্রেকফাস্ট, এই ব্রেকফাস্ট বলছি ধর, টিফিন হয়ে গেল। এরপরে মেয়ে এটা খেয়ে পড়তে বসে যাবে, আমরা এটা খেয়ে চা খেয়ে বেরিয়ে যাব। চলো। আর বাইরে গিয়ে না মনটা ছুকছুকু করবে না, এটা খাই ওটা খাই, পেটটাও ভরা থাকবে, ভালো হলো। চলো এটা ফ্রিজে ঢোকাবো এর মধ্যে করে, এই জায়গাটা মুছে নিই। ওরা কখন আসবে, কখন খাবে, কখন বেরোবো আমি সেটাই ভাবছি। সাড়ে সাতটা বাজে, আঠাশ তারিখে নাচের প্রোগ্রাম, তার জন্য স্যার আজকে মনে হচ্ছে একদিনই সব গুলিয়ে ঢুকিয়ে ঘ্যাট করে ঢুকিয়ে দেবে। কত প্র্যাকটিস হচ্ছে কে জানে, আজকে অবশ্য স্টেজে প্র্যাকটিস হচ্ছে, স্যারের বাড়িতে না। ভালো লাগছে না, ফোন ঘেটে ঘেটে ফোন একেবারে গরম করে দিলাম, চার্জ শেষ ফোনের। তো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আর এই যে মেয়ে এসে খেতে বসলো, ওর ম্যাডাম আসবে এক্ষুনি পড়াতে, তো চলো। আর সোমনাথ এসেই বলছে রেডি হওনি, রেডি হওনি। আমি জেনে বসে আছি যে আমাকে রেডি হয়ে থাকতে হবে। ও তো আমাকে ওখানে থাকতে ফোন করে বলতেও পারতো রেডি হয়ে থাকো, সেটা বলেনি। এসে বলছে রেডি হওনি, রেডি হওনি। আমি জানি ও আসবে, চা হবে, চা খাবো, চাউমিনটা করলাম, চাউমিনটা খাবো, তারপর বেরোবো, আমি তাই জানি। চলো,
গরমের একটা রূপ থাকে,
গরমে একটা রূপ থাকে তো,
এই গরমে কোনো রূপ নেই, এটা হচ্ছে বিভৎস বিভৎসতা।
তা ফোন করে তো ওখানে তো বসেই ছিলা,
হ্যাঁ, ওখানে বসে বসে ঘুমাচ্ছিলাম,
তো ফোন করে বলতে তো পারতা যে রেডি হয়ে থাকো, এইটুকু তো বলা যেত। এতবার তো ফোনে কথা হলো তোমার সাথে আমার।
আমি তো জেনে বসেছিলাম যে কখন ছাড়বে।
আমি জানি আসবা, চা খাওয়া হবে, চাউমিনটা করলাম, চাউমিনটা খাওয়া হবে। আমি কি জেনে বসে আছি নাকি যে আমাকে রেডি হয়ে থাকতে হবে আগে থেকে?
ক্যামেরাটাকে এরকম কুনিটাকে এরকম ভাঁজ করে না, এরকম হাতটা সোজা করে উঁচু করে ধরতে হবে।
হুম, চলো বেরিয়ে পড়ি।
চলো, বন্ধ হয়ে গেছে।
আগে তো সব থেকে যেটা দরকারি কাজ সেটা আগে সেরে আসি, তারপর তো বললামই তোমাদেরকে প্রচুর কাজ আছে। এখন প্রচুর কাজগুলো বাড়িতে এসে চা খেয়ে তারপরে যাবে নাকি ওই একবারে মিটাবে না কি করবে আমি জানি না, দেখা যাক।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমি প্রিউ ট্রাভেলসে, আর এখানে থেকে আমরা এখন টিকিট কাটবো। তো ফাইনালি ভীষণ আনন্দ হচ্ছে, ঘুরতে যাব গরমের ছুটিতে মেয়েকে নিয়ে অনেক দূর। তো এই যে চলে এসেছি দেখো আমাদের তিনজনের টিকিট কাটতে, আর ফাইনালি টিকিটটা আমাদের হাতে চলেও এসেছে। এই যে দেখো একটা অনেকটা বেশ ভালো লাগা নিয়ে যাচ্ছি। তো এত গরমের মধ্যে মানে ঘুরতে গিয়ে যে একটু শান্তি পাবো সেটা ভেবেই বেশ ভালো লাগছে। তো কি বলি তোমাদেরকে, আর প্রথমবার ফ্লাইটের টিকিট আমার হাতে, মানে একটা দারুণ দারুণ অনুভূতি। আমি তো কোনোদিন স্বপ্নে ভাবিও নি যে আমি মানে ফ্লাইটে কোথাও যাব, সত্যি এটা একটা অন্যরকম পাওয়া।
দেখি মেয়ে আজকে ওই ঘরে পড়তে বসেছে, আমরা নেই, ওই জন্য ভেবেছে যে তাহলে এসিটা চালিয়ে পড়তে বসি, তো ওই ঘরে পড়তে বসেছে। আর আমরা এখন এই ঘরে আনলাম চাউমিন, যাওয়ার সময় তো খাওয়া হয়নি, তো এখন আমরা চাউমিনটা খাবো, খেয়ে বাইরে যাবো, একটুখানি বেরোবো। যে প্রচুর কাজ রয়েছে বাজারে বললাম, সেগুলো মনে হয় না সব কমপ্লিট করতে পারবো, জানি না, কারণ ওখানেই ওখানেই প্রায় তিন চার ঘন্টার কাজ রয়েছে আমার। সব তোমাদেরকে শেয়ার করবো যখন বেরোবো।
ওখানে যে কাজ আছে একদিনে সম্ভব না,
একদিনেই সম্ভব, বাইক আছে তো, কি টুকটুকি নাকি?
ড্রাইভারের পক্ষে সম্ভব না।
সে আমার ড্রাইভারের জন্য থাকলে আলাদা জিনিস। তো চলো, চাউমিনটা দেখতে আজকে একটু বেশ বেটার লাগছে আগের দিনের থেকে, যেহেতু হলুদ দিয়েছি আজকে। আর চলো পরে আসছি, আর ওই ঘুরতে যাওয়ার আনন্দ টানন্দ সব রাতে শেয়ার করছি, এখন খেয়ে।
ও বৌদি এসছে।
বৌদি আসেনি, বৌদি এখানেই দাঁড়াবে।
বৌদি এত দূরই আসে।
হ্যাঁ ধরো, এই যে এই এইটা এইটার মাপে, এইটার মাপে, এই তো এইটার মাপে সবগুলো হবে, ব্যাস সবগুলো হবে।
মাকে বলে যাও একবার, আমি ভুলে যাবো। ও মা, ও এটার মাপে সবগুলো হবে নাকি?
হ্যাঁ এইটার মাপে, হ্যাঁ এইটার মাপে সব হবে, ঠিক আছে, একদম সব মানে সব, লম্বায় বলো, বডিতে বলো, হাতায় বলো, সব ঠিক আছে।
তো বন্ধুরা আমি চলে এসেছি সাধুর বাগানে। এই দোকানটায় আমি কিছু টাকা পেতাম, সেই টাকাটা নিয়ে নিলাম। তারপরে যাব হচ্ছে আমাদের বাড়িতে, বাড়ি থেকে চার্জারটা নিয়ে নিয়েছি। আর তারপরে আমি এখন স্টেশনে বসে আছি, আর সোমনাথ কিছু দরকারি কাজ করতে গেছে। তারপরে চলে আসলাম হচ্ছে টাকা তুলতে, তো টাকাটা তুলে নিলাম এ মাসের। আর এই যে তারপরে মেয়ের বায়না ছিল যে আইসক্রিম আর রসমালাই কিনতে হবে ওর জন্য, তো ওর জন্য রসমালাই আর আইসক্রিম কিনে নিয়ে এখন সোজা বাড়ির দিকে যাচ্ছি।
তো আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এই এখন একটুখানি এসিটা চালিয়ে রেস্ট নিচ্ছি। বাইরে প্রচুর গরম, না বাইরে প্রচুর গরম না, বাইরে ওয়েদারটা ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা। তো এখন একটু রেস্ট নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আমরা কোথাও একটা ঘুরতে যাচ্ছি, সেটা তোমরা বুঝতেই পেরেছো। এই প্রথমবার ফার্স্ট টাইম ফ্লাইটে সোমনাথ সোমনাথ আকাশে উঠবে।
তুমি উঠবে না মাঝে?
আমিও আকাশে উঠবো এই প্রথমবার, মানে একটা অন্যরকমই অভিজ্ঞতা হবে, আগে তো কখনো উঠিনি। জানি না খুব বমি টমিও পেতে পারে, কারণ আমার ননদের মুখে শুনেছিলাম ওর নাকি বমি হয়েছিল প্রথমবার উঠে, তো একটু টেনশানে আছি বোধহয় খুব বমি টমি হবে। তো যাই হোক, প্লাস্টিক তো নিয়েই নেবো, নিয়ে হাতে বসবো। আর এই তো দু ঘন্টা আগে পৌঁছাতে বলেছে, মানে দশটায় ফ্লাইট আমাদের, আটটা নাগাদ পৌঁছাতে বলেছে। তো আটটা নাগাদ পৌঁছে যাবো, তাহলে রানাঘাট থেকে ছটার সময় বেরোতে হবে। রানাঘাট থেকে ছটায় দাদাকে বলবো একটু নামিয়ে দিয়ে আসতে এয়ারপোর্টে, ঠিক আছে? তো চলো, এটুকুই বলার ছিল। আর তোমরা কমেন্ট করতে থাকো কোথায় যাচ্ছি, গেস করে ফেলবে আমি জানি, তোমাদের এই কমেন্ট অনুযায়ী যাচ্ছি। তোমরা প্রচুর কমেন্ট করেছিলে সেখানে যাওয়ার জন্য, তাই সেটাই ফাইনাল করলাম, ঠিক আছে? এবার তোমরাই বলো কোথায় যাচ্ছি। এই তো চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে তোমাদের আরো একবার মনে করিয়ে দিই, বাই করতে কিন্তু একদম ভুলে যেও না। এই গ্রো ইয়াং এর ফেস সিরাম আর ফেস ওয়াশ একসাথে বাই করে নাও, আমার ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, কমেন্টেও পিন করে দিচ্ছি। আর তার সাথে তোমরা দেখতে পাচ্ছ কাস্টমার আইডির নাম্বার। তো চলো বন্ধুরা, অবশ্যই পারচেস করো আর আমাকে জানিও কেমন লাগলো।